হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Dhaka board HSC 2024 হিসাব বিজ্ঞানের এমসিকিউ সলভ। একের হইতে গিয়া হলো ক নম্বর, খ নম্বর, দুইয়ের হলো ক, তিনের হইতে গিয়া হলো 4 নম্বর, চারের হলো গ নম্বর, পাঁচের হলো 3 নম্বর, ছয়ের হলো 1 নম্বর, হলো সাতের হলো গহ নম্বর বা 4 নম্বর, আটের হইতে ক নম্বর, আটের ক নম্বর, নয়ের হইতে গিয়া হলো গ নম্বর, দশের হইতে গিয়া হলো 4 নম্বর, 11 হইতে গিয়া হলো নীতিগত ভুল, মানে 11 হলো 4 নম্বর, 12 হইতে গিয়া 4 নম্বর, তারপরে 13, 13 হইতে গিয়া হলো 2 নম্বর, 13 হইতে গিয়া 2 নম্বর পরীক্ষা। আর হলো 14 হইতে গিয়া হলো 4 নম্বর, 14 হইতে গিয়া হলো 400 টাকা। আর হলো 15 হইতে গিয়া হলো খ নম্বর, 15 হলো ক নম্বর, হলো সাধারণত ডেবিট উদ্যোগ প্রকাশ করে হলো গ নম্বর মানে 3, হলো 17 হইতে গিয়া গ, 18 হইতে গিয়া হলো ঘ নম্বর, 19-এর হইতে গিয়া হলো ক নম্বর, আর হলো 20-এর হইতে গিয়া খ নম্বর, 21-এর হইতে গিয়া খ নম্বর, 21 22-এর হইতে গিয়া হলো খ নম্বর, 22-এর খ নম্বর, তোমার 23-এর ক নম্বর, 24-এর গ নম্বর, 25-এর ঘ নম্বর, 26-এর গ নম্বর, 27-এর হইতে গিয়া হলো খ নম্বর, 28-এর হইতে গিয়া ঘ নম্বর, 29-এর গ, 30-এর হইতে গিয়া হলো ক নম্বর। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনি সবাই সবগুলো প্রশ্নের এমসিকিউ সলভ করতে হবে, এখানে 100% সলভ করা আছে, কোনো ভুল নাই।